হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আজকে আবার একটা নতুন এবং খুব সহজ একটা ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে ছোট্ট একটা কথা মনে করিয়ে দিই, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, আর যারা করেছো তাদেরকে ধন্যবাদ। তোমরা তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকেও বলো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে। আর আগামী দিনে আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর এবং খুব মানে খুব সহজেই যে ডিজাইনগুলো তোমরা তুলতে পারবে সেরকম ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটায় চোখ রাখতে হবে। তো ঠিক আছে, চলো আমরা সরাসরি ভিডিওটাতে চলে যাই। এই যে প্রথমে এই মাছ ফুলের, এটা একটা ফুলের ফুলের ডিজাইন। তো প্রথমে এই দেখো মাঝখানের এই অংশটা, এই যে এক দুই তিন, তিনটে ঘর হবে তিন লাইন, এক লাইন দু লাইন তিন লাইন, তাহলে ফুলের এই মাঝখানের অংশটা হয়ে গেল। আর তোমাদের আরও একটা কথা মানে বলি, তোমরা যদি চাও যে আমি আমার ভিডিওতে তোমাদের নামগুলো পড়ে শোনাই, তাহলে তোমরা আমাকে সেটা কমেন্ট করে জানাও। আর তোমরা যদি অবশ্যই তোমরা তোমাদের নিজেদের নামগুলোই বলবে, মানে যদি চাও যে যারা যারা চাইবে আর কি যে তোমাদের নাম আমি আমার ভিডিওতে পড়ে শোনাই, তাহলে অবশ্যই তোমরা তোমাদের নিজেদের নামগুলোই বলবে, তোমাদের চ্যানেলের নামগুলো বলো না, কারণ ওটা তো আমি বলতে পারবো না। তো ঠিক আছে, আর তোমাদের যদি কোনো ডিজাইন মানে দেখতে চাও তো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা এরকম মানে অনেকেই আমাকে কমেন্ট করো, তো আমি তাদের নামগুলো মানে যে ডিজাইনগুলোর কথা হয়তো বলছো সে ডিজাইনের ভিডিওটা আমরা আমি করে দিয়েছি, কিন্তু তাদের নামগুলো হয়তো নিইনি, তো আমি তাদেরকেই উদ্দেশ্য করে বলছি। এবং যারা আমাকে কমেন্ট করোনি মানে তাদেরকেও বলছি, আমি সবাইকে কথাটা বলছি যে তোমাদের নামগুলো যারা কমেন্ট করেছো অলরেডি করে ফেলেছো এবং তাদের কথা অনুযায়ী আমি ভিডিও করে দিয়েছি, তো তাদের নামগুলো আমি একটা আলাদা ভিডিও করব, যেটাতে শুধুমাত্র কমেন্ট করবে মানে কমেন্ট করেছো যারা তাদের নামগুলো পড়ে শোনাবো। বা এমনি তাছাড়াও যদি কেউ চাও যে তোমাদের নাম আমি আমার ভিডিওতে নিই, তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমি তোমাদের নাম অবশ্যই নেব আমার ভিডিওতে। আর এবং শুধু নিজেদের নামগুলোই বলবে, চ্যানেলের নাম কিন্তু নেবে না, ঠিক আছে? কারণ আমি চ্যানেলের নাম তো বলতে পারবো না। তো ঠিক আছে, এই দেখো প্রথমে এই পাতাটা, এই যে তিনটে ঘর আছে তার পাশে ঠিক একটা ঘর ছেড়ে এখানে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ঘর, তার ঠিক নিচে চারটে ঘর, তার উপরে হবে সাতটা ঘর, আবার তার উপরে লাইনে হবে ছটা ঘর, আবার তার উপরে হবে চারটে ঘর। তাহলে এই পাপড়িটা হয়ে গেল। এবার হচ্ছে এই পাপড়িটা, এ দেখো এই যে তিনটে ঘর হয়েছে, তার ঠিক পরের লাইনটাকে ছেড়ে দিতে হবে, দিয়ে আবার হবে তিনটে, তার নিচে হবে এই যে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা হবে এক দুই তিন চার, চার লাইন হবে যে পাঁচটা করে ঘর, তার ঠিক নিচে তিনটে, তার নিচে একটা। তাহলে এই পাপড়িটাও হয়ে গেল। এই যে এই পাপড়িটা হচ্ছে এই যে তিনটে ঘর, তার ঠিক পাশে একটা ঘর ছেড়ে এই লাইনটা, এখানে ছটা ঘর আছে, তার নিচে চারটে ঘর হবে। তারপর এই যে এই লাইনটা হলো তার, তার উপরের লাইনটা হবে সাতটা ঘর, তার উপরের লাইনটা হবে ছটা ঘর, তার উপরের লাইনটা হবে চারটে ঘর। আর এই পাপড়িটা হচ্ছে এই যে তিনটে ঘর, মানে প্রত্যেকটা এই যে পাপড়ি, এই যে মাঝখানে যে অংশটা, তার ঠিক পরের লাইনগুলো মানে পরের যে লাইনটা আছে সেটাকে ছেড়ে দিতে হবে। এই যে উপরেও তাই, মানে এর ঠিক উপরের লাইনটা ছেড়ে দিয়ে তারপর হবে তিনটে ঘর, তার ঠিক উপরে এক দুই তিন চার, চার লাইন হবে পাঁচটা করে ঘর, তার উপরে তিনটে, তার উপরে একটা। তাহলে এই দেখো ফুলের অংশটা হয়ে গেল। এবার হচ্ছে এই যে পাতাগুলো, আর এই যে যে সাইডে যে আমি এই বর্ডারটা দিয়েছি সেটা দিতেও পারো নাও দিতে পারো, দিলে বেশি সুন্দর লাগবে দেখতে, আর না দিলেও খারাপ লাগবে না, দেখতে ভালোই লাগবে। তো মানে এটা দিতেও পারো নাও দিতে পারো। আর এটা তো মানে এই যে সাইডে সাইডে বর্ডারটা দিয়ে দিতে হবে, এটা ঘর বল মানে বলার মতো কিছু নেই। তাহলে এই পাতাটা হচ্ছে এই যে এক দুই তিন, তিন নম্বর যে লাইনটা তার পাশ থেকে দুটো ঘর ছেড়ে দিতে হবে, দিয়ে হবে এখানে তিনটে ঘর, তার নিচে চারটে ঘর, তার নিচে হবে পাঁচটা ঘর, আবার তার নিচে এই যে বাঁ দিক থেকে নিতে হবে চারটে ঘর, তিনটে ঘর। আবার এই যে ঠিক এই লাইনটারই এবার এই দিকে ডান দিকে দুটো ঘর ছেড়ে হবে তিনটে ঘর, চারটে ঘর, পাঁচটা ঘর, আবার এই যে ডান দিক থেকে নিতে হবে এখানে চারটে ঘর, তিনটে ঘর। আর এই পাতাটা হচ্ছে এক দুই তিন, এই যে তিন নম্বর লাইনটা পাশে দুটো ঘর ছেড়ে তিনটে ঘর, চারটে ঘর, পাঁচটা ঘর, এবার ডান দিক থেকে চারটে ঘর, তিনটে ঘর। ঠিক এই যে এই লাইনটার পাশে এই যে দুটো ঘর ছেড়ে তিনটে ঘর, চারটে ঘর, পাঁচটা ঘর, আর বাঁ দিক থেকে চারটে ঘর, তিনটে ঘর। তো দেখো ডিজাইনটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং দেখতেও খুব সুন্দর। তোমরা ডিজাইনটা অবশ্যই ট্রাই করবে, আর তোমরা যদি কোনো ডিজাইন দেখতে চাও তো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ঠিক আছে, আমার পরবর্তী ভিডিওর জন্য তোমরা ওয়েট করো, খুব তাড়াতাড়ি আমার ভিডিও আসছে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি।